বাংলাদেশের একজন আলোচিত আলোচক, মোটামুটি সিনিয়র আলোচক, আলিয়া মাদ্রাসা, কোন এক মজলিসে কথা বলতে গিয়ে বললেন যে দরসে নিজামের যে সমস্ত আলেমরা মসজিদের স্বৈরাচারের আমলে খেদমত করেছে, এ প্রত্যেকটা মসজিদে নক করতে হবে, তাদের কমিটির মধ্যে প্রবেশ করতে হবে এবং আলেমদেরকে ঘাড় ধরে বের করে দিতে হবে। নাউজুবিল্লাহ। সরাসরি কওমি আলেমদেরকে নিয়ে এমন বিষোদ্গার করলেন। আজীব ব্যাপার, দুঃখের ব্যাপার। অথচ এই দেশে স্বৈরাচারের আমলে এই কওমি আলেমরাই সবচেয়ে বেশি মাজলুম হয়েছে। কথা ঠিক না বুঝলে বলেন? মুফতি জসিমউদ্দিন রহমানী কওমি আলেম, দরসে নিজামের আলেম। আমি নগণ্য মানুষ, আমি মাজলুম হয়েছি, 5টা মামলার আসামি হয়েছে, আমি দরসে নিজামের আলেম। হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি মাজলুম হয়েছে, দীর্ঘদিন কারাবরণ করেছেন, দরসে নিজামের আলেম। জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি দরসে নিজামের সূর্য সন্তান, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মাজলুম ছিলেন। আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ দরসে নিজামের সন্তান, মাজলুম হয়েছেন। খালিদ সাইফুল্লাহ আইয়ুবী মাজলুম হয়েছেন দরসে নিজামের। খুরশিদ আলম কাসেমি মাজলুম হয়েছেন দরসে নিজামের। মাওলানা আজিজুল হক ইসলামাবাদী মাজলুম হয়েছেন। জুনায়েদ আল হাবিব মাজলুম হয়েছেন। এমন ডর্জনে ডর্জনে দরসে নিজামের আলেমরা মসজিদ থেকে বিতাড়িত হয়েছেন, মাদ্রাসা থেকে বিতাড়িত হয়েছেন, এলাকা থেকে বিতাড়িত হয়েছেন। সুতরাং আলেমদের ঐক্যের কথা বলে কোন একটা প্ল্যাটফর্মকে সন্তুষ্ট করার লক্ষ্যে বিষোদ্গারপূর্ণ বক্তব্য দিলে ইনসাফ হবে না, এটা জুলুম হবে। কথা ঠিক কিনা জোরে বলেন? আমরা কখনো কওমি আলিয়ার মধ্যে বৈষম্য করি না, কখনো আমি করি না। আমি সব সময় বলি, দুঃখজনক সত্য কথা কি জানেন? যিনি এই কথাটাই দরসে নিজামের বিরুদ্ধে বলেছেন, তিনি পরবর্তীতে আবার লাইভ করে ক্ষমাও চেয়েছেন, দুঃখ প্রকাশ করেছেন। এটা হচ্ছে একটা I wash করা মাত্র ক্ষমা। লাইভে এসে বলছেন হয়তো আমার কথায় কিছু ভাইরা কষ্ট পেয়ে থাকবেন, হয়তো বা আপনি জুতা পিটা করলেন, এরপরে বলেন হয়তো আপনি একটু কষ্ট পাইছেন। এটা কি ধরনের ক্ষমা প্রার্থনা করা হলো? সুতরাং আমরা বলি, আমরা কাউকে আঘাত করে নয়। মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহির উত্তরসূরি বলে আপনারা অনেকেই মনে করেন। শহীদ সাঈদ রহমাতুল্লাহি আলাইহি বলতেন, ডান চোখ আমার আলিয়া, বাম চোখ কওমি, তা আমার দুই চোখ, কেউ যদি আমাকে প্রশ্ন করে আপনার কাছে কোনটা প্রিয়, আপনি আপনার চোখকে যদি প্রশ্ন, নিজেকে প্রশ্ন করে আপনার কোন চোখ বেশি প্রিয়, ডান চোখ বেশি প্রিয় না বাম চোখ বেশি প্রিয়? উভয়টাই প্রিয় আমার কাছে। তাহলে শহীদ আল্লামা সাঈদী রহমাতুল্লাহি আলাইহি যেখানে বিভাজন করতেন না, আপনার তার আদর্শের সৈনিক হয়ে বিভাজন সমাজে কেন তৈরি করছেন? কেন মানুষের মধ্যে ফাটল তৈরি করছেন? হিংসার বাতি কেন জ্বালিয়ে দিচ্ছেন? আগুন জ্বালিয়ে দিচ্ছেন কেন? আগুনকে নেভান। স্বৈরাচারীর আমলে শুধুমাত্র কওমির কেন, আলিয়া বলেন, কওমি বলেন, এরপরে শিক্ষিত মানুষ বলেন, অশিক্ষিত মানুষ বলেন, রাজনৈতিক পার্সন বলেন, ব্যবসায়ী পার্সন বলেন, সর্বশ্রেণী মানুষ মাজলুম হয়েছে। কথা ঠিক কিনা জোরে বলেন? স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ছাত্র ছাত্রী, শিক্ষক শিক্ষিকা সব মাজলুম হয়েছে। কারণ তাদের জুলমের মাত্রাটা এত উপরে উঠে নিয়েছিল, তাদের সামনে প্রতিপক্ষ তারা যাকেই মনে করেছে তাকেই তারা ঘায়েল করেছে। তারা দেখে নাই কে কওমি, তারা দেখে নাই কে সুন্নি, তারা কেউ কে ওয়াহাবি, কে কওমি, কে আলিয়া, কে মাযহাবি, কে লা মাযহাবি, কিচ্ছু দেখে নাই। যাকেই প্রতিবন্ধক মনে করেছে তাকেই জঙ্গি মামলা দিয়ে আটকাই দিয়েছে। সুতরাং স্বৈরাচারীর পতনের পরে এমন কথা বলে আসাবিয়াত প্রকাশ করে বিভাজন তৈরি করবেন না, মানুষের মধ্যে মোহাব্বত তৈরি করেন, পজিটিভ দিকগুলো আলোচনা করেন। আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ বানাতে হলে, ইসলামের ভিতকে মজবুত করতে হলে ওলামাদের ঐক্যের কোনো বিকল্প নাই। কথা ঠিক কিনা জুড়ে বলেন? ওলামাদের ঐক্য মানে জাতির ঐক্য। ঐক্য হবে দূরের কথা, স্টেজে বসে ইদানিং দেখতে পাচ্ছি রবিউল আউয়াল মাসে এক আলেম আরেক আলেমকে যে সমস্ত অকথ্য ভাষায় গালিগালাজ করেছে আর সমালোচনা করেছে, নোংরা সমালোচনা করেছে, গোটা জাতি বিভক্ত হয়ে যাওয়ার মতো অবস্থা দাঁড় করিয়ে দিয়েছে। কথা ঠিক কিনা জোরে বলেন? কত প্রকারের কথা মনে রাখবেন। ইখতিলাফি মাসআলার মধ্যে দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত? আমি তো সবসময় মনে করি উসুলে যদি কোনো প্রকারের ভেজাল না থাকে, শাখা প্রশাখাগত মাসআলার মধ্যে ইখতিলাফ থাকলে নিজেরা আলোচনা করে সমাধান করেন। আমরা কিন্তু মৌলিকভাবে কেউ বিক্ষিপ্ত নই। নামাজ কয় ওয়াক্ত জুড়ে বলেন?
পাঁচ ওয়াক্ত।
আল্লাহ কয়জন?
একজন।
কোরআন কয়টা?
একটা।
তাহলে কোরআন এক, রসুল এক, আল্লাহ এক, কিবলা এক, মসজিদ এক, সব বিশ্বাস করার পরে, আল্লাহর সমস্ত আয়াতগুলো বিশ্বাস করার পরে শাখা প্রশাখাগত মাসআলার ইখতিলাফ, এটাকে বড় বানিয়ে সুন্নতের ইখতিলাফ করতে গিয়ে ফরজ শেষ।
কথা ঠিক কিনা জোরে বলেন? মুস্তাহাব্বাত এমন মাসালা যেটা মানলেও অসুবিধা, না মানলেও সমস্যা নেই। এইরকম বিষয়কে আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে এনে মূল দর্শন থেকে সরাই দিচ্ছে। স্টেজে আলেমদের সমালোচনা করার মুখ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। অথচ এই স্টেজ থেকে প্রতিবাদের ঝড় ওঠা দরকার ছিল। বাংলাদেশের সব ঘর আলেমদের মুখে প্রতিবাদের ঝড় ওঠা দরকার ছিল যে প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে, কিসের কওমি, কিসের আলিয়া, কিসের ওয়াহাবি, কিসের সুন্নি, কিসের মাযহাবি, কিসের লা মাযহাবি, সব ঘর আলেমরা ঐক্যবদ্ধভাবে তার বিরোধিতা করা দরকার ছিল আগামীর বাংলাদেশকে রক্ষা করার জন্য। হাতে গোনা কিছু লোক আন্দোলন করছে, সব দায়িত্ব শেষ। বিগত বছরগুলোতে তাই হয়েছে, একদল আলেমকে গ্রেফতার করেছে, আরেক দল আলেমদেরকে তুষমাত করেছে। তারা মনে করেছে সরকারটা আমাদেরকে বিরাট তেল দিচ্ছে, আমাদেরকে অত্যন্ত মহব্বত করে। কিন্তু সুযোগ যখন পেয়েছে, এক দলকে মেরেছে এক সময়, এর পরের দলকে আরেক সময় মেরেছে, একে অপরকে তামাশা দেখেছে। জাতি যদি এখান থেকে শিক্ষা গ্রহণ না করে, এই জাতির কপালে আরো অনেক ভোগান্তি আছে। কথা ঠিক কিনা জোরে বলুন। ছোট্ট একটা হাদিস আপনাদের সামনে শেয়ার করতে চাই। আমাদের হৃদয়ে প্রশস্ততা না থাকার কারণে, হিংসা বিদ্বেষ থাকার কারণে আমরা একে অপরের সমালোচনা করি, সময় নষ্ট করি। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন কিবরিন। সামান্যতম অহংকার অন্তরের মধ্যে আছে, হিংসা আছে, অহংকার আছে, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। কিন্তু আমরা শুধুমাত্র হিংসুক নই, আমরা এক একজনে হিংসার খুনি হয়ে বসে আছি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের বিখ্যাত একজন সাহাবী, নাম সকলে জানেন, হুজুরের খাদেম ছিলেন তিনি। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কুন্না জুলুসান ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসা ছিলাম। ঠিক ওই সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াতলু আলাইকুমুল আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ, এই সময় ঠিক এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন। সাহাবা ইকরাম একেবারে হতচকিত হয়ে গেলেন, জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন। খুব অবাক বিস্ময় অপেক্ষায় রইলেন কোন ব্যক্তি প্রবেশ করেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইদ তালা আলাইনা রাজুলুম মিনাল আনসার, তাকিয়ে দেখলাম একজন আনসারী সাহাবী প্রবেশ করলেন, অখ্যাত ব্যক্তি।
তানতিফু লিহিয়াতুহু বিউদুইহি, ওযু করেছেন, ওযুর পানি দাড়ি ভিজে ভিজে পড়ছে। কদ আল্লাকানা আলাইহি বিয়াদিহি শিমাল, বাম হাত দিয়ে তার নিজের হাতে জুতাটা ধারণ করে দাঁড়িয়ে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে বলেছেন, এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন। সাহাবা ইকরাম অবাক বিস্ময়ে তাকিয়ে রইলেন। নবী যখন বললেন যে কোনো একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন, আমরা মনে মনে ভাবছিলাম হয়তো আবু বকর আসতে পারেন, না হয় উমর আসতে পারেন, না হয় উসমান আসতে পারেন, না হয় হযরত আলী আসতে পারেন, উসমান গনি আসতে পারেন। বিখ্যাত সাহাবী কাউকে পেলাম না, একজন অখ্যাত আনসারী সাহাবী এলেন। অনুরূপ দ্বিতীয় দিন আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে আমরা বসা আছি। যেহেতু আনাস হুজুরের খাদেম ছিলেন, সবসময় পাশে থাকতেন। তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় দিন একই কথা বললেন যে ইয়াতলু আলাইকুমুল আনা রাজুলুম মিন আহলিল জান্নাহ, তোমাদের মাঝে এই মুহূর্তে জান্নাতি একজন ব্যক্তি প্রবেশ করবে। হযরত আনাস ইবনে মালিক বলেন, আমরা সকলে অপেক্ষমান রইলাম কোন ব্যক্তি জান্নাতি একটু দেখতে চাই। আমরা তাকে দেখলাম গতকাল যেই ব্যক্তি জুতা হাতে নিয়ে প্রবেশ করেছে, ওজুর পানি দিয়ে মুখটা ভেজা ছিল, দাড়িটা ভেজা ছিল, আজকেও দেখি নবীজি জান্নাতি ব্যক্তি ঘোষণা করার পরে সেই লোকটাই প্রবেশ করেছে। এবার তৃতীয় দিন আবার আমরা নবীজির পাশে বসে আছিলাম। এমন সময় আল্লাহর হাবিব একই বক্তব্য পেশ করলেন, এই মুহূর্তে তোমাদের মাঝে একজন জান্নাতি ব্যক্তি প্রবেশ করবেন। আমরা অপেক্ষায় রইলাম কোন ব্যক্তি প্রবেশ করে একটুখানি দেখি। এবার তাকে দেখলাম বিগত 2 দিন যিনি প্রবেশ করেছেন জান্নাতি ব্যক্তি কথা বলার পরে তৃতীয় দিন ওই একই ব্যক্তি প্রবেশ করেছেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, সকলেই হতবাক হয়ে গেলাম, তার মধ্যে এমন কি আমল আছে? বিশেষ করে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি তো জানার জন্য আগ্রহ হয়ে গেলেন প্রচন্ড আকারে, তার মধ্যে কিউরিসিটি জাগ্রত হলো। তার মধ্যে এমন কোন আমল আছে যে আমল আমাদের মধ্যে নাই? নিশ্চয় তার মধ্যে বিশেষ কোনো আমল আছে যেটা আমাদের জানা দরকার। তিনি একটা কৌশল অবলম্বন করলেন। তিনি ওই আনসারী সাহাবীকে বললেন, ভাই শোনো, বাড়িতে আমার বাবার সাথে একটুখানি মনোমালিন্যতা হয়েছে, ঝগড়া হয়েছে, আমি নিয়ত করেছি 3 দিন আমি বাড়ি যাব না, 3টা দিন কি তোমার বাড়িতে আমাকে একটু আশ্রয় দেবে? আনসারী সাহাবী বলল, অসুবিধা নাই, 3 দিন তুমি আমার বাড়িতে মেহমান হবে, অসুবিধা নাই, চলো আমার সাথে। 3 দিন 3 রাত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার বাড়িতে মেহমান হয়ে থাকলেন। তিনি বলেন, 3 দিন 3 রাত তার সাথে থাকার পরে তিনি যেভাবে নামাজ পড়েন আমরাও সেভাবে নামাজ পড়ি, সেটাই দেখলাম, বিশেষ কোনো আমল দেখলাম না। কিন্তু আমি 3 দিন পরে আমি মুখ খুলে বলেই ফেললাম যে ভাই, তোমাকে যে বলেছিলাম বাবার সাথে আমার একটা ঝগড়া হয়েছে, 3 দিন বাড়ি যাব না, আসলে এটা ছিল একটা বাহানা মাত্র।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে তিন তিন দিন জান্নাতি মানুষ বলে আখ্যা দিয়েছেন। দেখতে চেয়েছিলাম তোমার মধ্যে বিশেষ কোন আমলটা আছে নাকি, একটু বলবা তোমার মধ্যে বিশেষ গোপন কোন আমল আছে নাকি? আনসারী সাহাবী বললেন, ও আব্দুল্লাহ শোনো, আমার মধ্যে বিশেষ কোনো আমল নাই, তবে একটা আমল আমি সব সময় করি, সেটা হচ্ছে লা আজিদু ফি নাফসি, লা আজিদু ফি নাফসি লি আহাদিম মিনাল মুসলিমিনা গিশান। পৃথিবীর কোন মুসলমানের জন্য আমার অন্তরের মধ্যে কোনো বিদ্বেষী হিংসা রাখি না। ওয়ালা আহসুদু আলা খাইরিন আতাহুল্লাহু ইয়াহু, আমি এমন কোন কল্যাণের জন্য কোনো ব্যক্তিকে হিংসা করি না যে কল্যাণ আল্লাহ পাক তাকে দান করেছেন, আমাকে দেন নাই। কিন্তু সমাজের মধ্যে দেখবেন আশ্চর্যজনক ব্যাপার, দুঃখজনক বাস্তবতা হচ্ছে, সাধারণ এক ব্যবসায়ী আরেক ব্যবসায়ী তো হিংসা করে, ঠিক কিনা বলেন?
ঠিক।
এক চাকরিজীবী আরেক চাকরিজীবীকে হিংসা করেন, এক রাজনীতিবিদ আরেক রাজনীতিবিদকে হিংসা করেন। হিংসা বিদ্বেষের মাত্রায় এতটা ভয়ঙ্কর হয়েছে, একজন আরেকজন মিথ্যা অপবাদ দিতেও তারা সামান্যতম পিছপা হয় না। দুনিয়াতে ক্ষমতার জন্য মানুষ এতটা পাগল পারা, যে যার বিরুদ্ধে মিথ্যা যত বলবে তত বড় নেতা, সেটা অবাক করা ব্যাপার না। আমি দুঃখজনক বাস্তবতা লক্ষ্য করি, সেটা হচ্ছে একজন সাধারণ মানুষ সে না হয় না বুঝে একজনকে হিংসা করেছে, একজন ডাক্তার না বুঝে হিংসা করেছে, একজন ইঞ্জিনিয়ার না বুঝে আরেকজনকে হিংসা করেছে, একজন ব্যবসায়ী না বুঝে আরেকজনকে হিংসা করেছে, কিন্তু একজন আলেম হয়ে যখন একজন আলেমকে হিংসা করে, এটা আর কলিজায় মানায় না। কথা ঠিক না ঠিক জোরে বলেন? আলেম তো হিংসুক হতে পারে না, এক মুফতি আরেক মুফতিকে তো হিংসা করতে পারে না, এক মুহাদ্দিস আরেক মুহাদ্দিসকে তো হিংসা করতে পারে না। সারা জীবন বুখারী পড়িয়ে যদি আমার মন থেকে হিংসাই দূর করতে না পারলাম, তা আমি বুখারী থেকে কি সবক নিয়েছি? সারা জীবন ওয়াজ নসিহত করে মানুষকে কি সবক শিখিয়েছি? আমার মধ্যে যদি বিনয় না আসে।